নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস টু এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের, অর্থাৎ তোমাদের final exam দু হাজার পঁচিশের Ray Martin question bank গণিতের চতুর্থ স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। চতুর্থ স্কুলটির নাম হলো রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ইউনিট টু। একের প্রশ্নটি বলছে শূন্যস্থান পূরণ করো। সবচেয়ে ছোট জোড় সংখ্যা কত? সবচেয়ে ছোট জোড় সংখ্যা দুই। এক মিনিটে কত সেকেন্ড হয়? ষাট সেকেন্ড। ড্যাশ গুণ নয় সমান একশো আট, বারো গুণ নয় সমান একশো আট, ন বারো একশো আট। লিপিয়ার বছরে ফেব্রুয়ারি মাসে ড্যাশ দিন, লিপিয়ার বছরে ফেব্রুয়ারি মাসে উনতিরিশ দিন। চারশো পঞ্চাশ পয়সায় ড্যাশ টাকা, চারশো পঞ্চাশ পয়সায় চার দশমিক পাঁচ শূন্য টাকা। এটাকে যদি তোমরা একশো দিয়ে ভাগ করো তাহলেই পেয়ে যাবে। দুইয়ের প্রশ্নটি বলেছে দেখো, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। হুগলি জেলার আঁটপুরে একুশে ডিসেম্বর মেলা বসে, তিন দিন ধরে মেলা চলে। মেলা শেষ হয় বাইশ, তেইশ না চব্বিশে ডিসেম্বর? একুশে ডিসেম্বর মেলা বসে, তাহলে একুশ, বাইশ, তেইশ, তেইশে ডিসেম্বর মেলা শেষ হয়। অক্টোবর মাসে উনত্রিশ দিন, তিরিশ দিন না একত্রিশ দিন? অক্টোবর মাসে একত্রিশ দিন। একত্রিশ একুশের থেকে বড় ছোট না সমান? একত্রিশ একুশের থেকে বড়। একদিনে ঘড়িতে বারোটা বাজে একবার, দুবার না তিনবার? একদিনে ঘড়িতে বারোটা বাজে দুবার। একশো টাকায় পাঁচ টাকা হয় কুড়ি, একুশ না বাইশটি? একশো টাকায় পাঁচ টাকা হয় পাঁচ কুড়ি একুশ, একুশ পাঁচ টাকা হয় কুড়িটি। তিনের প্রশ্নটি আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনটি ক্রমিক সংখ্যা লেখো যেগুলির যোগফল ও গুণফল সমান। কোন তিনটি ক্রমিক সংখ্যা হবে? এক, দুই আর তিন। দেখো এই তিনটি সংখ্যা যদি যোগ করি, তিন আর দুই পাঁচ আর এক ছয়, আর যদি গুণ করি তিন দুগুণে ছয় এক ছয়, তাহলে দেখো গুণফল এবং যোগফলটা একই হচ্ছে, সমান হচ্ছে। জুলাই ও আগস্ট মাসে মোট কত দিন? জুলাই মাস কত দিনে হয়? একত্রিশ দিনে হয়। আগস্ট মাস কত দিনে হয়? একত্রিশ দিনে হয়। দুটো যোগ করে কত হবে? এক এক দুই, তিনে তিনে ছয়, কত দিন হচ্ছে? বাষট্টি দিন। তাহলে জুলাই ও আগস্ট মাসে মোট কতদিন? বাষট্টি দিন। পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সায় কটি পঞ্চাশ পয়সা আছে? পঞ্চাশ টাকা আছে একশোটি, আর পঞ্চাশ পয়সা তাহলে একশো একটি, একশো একটি পঞ্চাশ পয়সা আছে, পয়সা আছে।
যখন দুটি কাঁটা বারো এর ঘরে থাকে তখন কটা বাজে? যখন দুটি কাঁটা বারো এর ঘরে থাকে তখন বারোটা বাজে, বারোটা বাজে। দুটি কাঁটায় মানে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা যদি বারোর ঘরে থাকে তাহলে তো বারোটা বাজবে। পাঁচ শূন্য সাত দুই অঙ্কগুলি দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যাটি কত? শূন্য দুই পাঁচ সাত মানে দুশো সাতান্ন। আর যদি চার অঙ্কের সংখ্যা হয় তাহলে দুই শূন্য পাঁচ সাত। এটা হচ্ছে সব থেকে ছোট এবং ক্ষুদ্রতম সংখ্যা। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। চারের প্রশ্নটি বলেছে সঠিক বাক্যের পাশে সত্য এবং ভুল বাক্যের পাশে মিথ্যা। ভাজক ভাগশেষ অপেক্ষা ছোট হয়, এটা হচ্ছে মিথ্যা, মিথ্যা। সবচেয়ে ছোট বিজোড় সংখ্যা এক, সত্য। পৌনে নটা মানে নটা পনেরো মিনিট, না মিথ্যা। ঘড়ির ছোট কাঁটা ঘন্টা নির্দেশ করে, সত্য। ঘড়ির ছোট কাঁটা তো ঘন্টা নির্দেশ করে। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়, এটাও সত্য, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়। পাঁচের প্রশ্নটি আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। ইংরেজির তৃতীয় মাস মার্চ মাস, পাশে ক খ দাগ দিয়ে লিখে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা নিরানব্বই, মানে দুটো নয়। সেপ্টেম্বর মাস কত দিনে হয়? তিরিশ দিনে হয়। দুটো তিরিশ মিনিট মানে আড়াইটে। একদিন সমান চব্বিশ ঘন্টা। ছয়ের প্রশ্নটি বলেছি নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চৌষট্টিটি লজেন্স দুটি প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখো, প্রতি প্যাকেটে কতগুলি লজেন্স রাখবে হিসাব করো। চৌষট্টিটি লজেন্স দুটি প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখতে বলেছে, তাহলে প্রতি প্যাকেটে রাখবো চৌষট্টি ভাগ দুই। তাহলে দেখো ভাগটা তোমরা পাশে খাতায় করে দেখে নেবে, আমি এটা শুধুমাত্র মুখে মুখে করে দিচ্ছি। তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। তাহলে প্রতি প্যাকেটে কতগুলি লজেন্স রাখবে? প্রতি প্যাকেটে বত্রিশটি লজেন্স রাখবে। ক্ষয়ের প্রশ্ন দিয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে ফাঁকা ঘরগুলো ভর্তি করো যাতে সব যোগফলগুলি একই হয়। দেখো এখানে একটি যোগফল করে দেওয়া আছে নয়, তার মানে আমাদের প্রত্যেকটাতে নয় করতে হবে। ছয় একে সাত আর দুয়ে নয়, তিন আর একে চার করে দেওয়া আছে, চারের সাথে কত যোগ করলে নয় হবে? পাঁচ। নয়, তিন আর দুয়ে পাঁচ, তাহলে পাঁচের সাথে কত যোগ করলে নয় হবে? চার। তাহলে দুই যোগ চার যোগ তিন সমান নয়।
গয়ের প্রশ্নটি বলেছে দেখো, একটি আপেলের দাম দশ টাকা ও একটি পেয়ারার দাম তিন টাকা। একটি আপেলের দাম ও একটি পেয়ারার দামের পার্থক্য কত? তাহলে কিভাবে পার্থক্যটা কত পাবো? আমরা দশ টাকা আর তিন টাকা কি করব, বিয়োগ করে দেবো। বিয়োগ করলে পেয়ে যাব। দশ টাকা আর তিন টাকা বিয়োগ করলে কত হয়ে যাবে? সাত টাকা। তাহলে অতএব একটি আপেলের দাম ও একটি পেয়ারার দামের পার্থক্য সাত টাকা। একটি আপেলের দাম ও একটি পেয়ারার দামের পার্থক্য সাত টাকা। ঘরের প্রশ্নটি বলেছি, যদি আমার গুটি বারো এর ঘরে থাকে আর ছয় পড়ে, তবে আমার গুটি কত ঘরে বসবে? আঠারো আর ছয় যোগ করবো, আঠারোর পর উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তাহলে তবে আমার গুটি চব্বিশের ঘরে বসবে। মোয়ার প্রশ্নটি আছে, থালায় বারোটি মোয়া ছিল, ভাই চারটি মোয়া খেয়ে নিল, বারোটি থেকে চারটে খেয়ে নিল, আমিও তিনটি মোয়া খেয়ে নিলাম। এখন থালায় কতগুলি মোয়া রইলো গণিতের ভাষায় ছোট করে হিসেব করে দেখো। বারোটি মোয়া ছিল, ভাই চারটি খেয়ে নিল, আমিও তিনটি খেয়ে নিলাম। তাহলে বারো থেকে চার বিয়োগ করলে কত হয়ে যাবে? আট বিয়োগ তিন, আট থেকে তিন বাদ দিলে কত হয়ে যাবে? পাঁচ। তাহলে অতএব এখন থালায় পাঁচটি মোয়া রইল। এখন থালায় পাঁচটি মোয়া রইল। সাতের প্রশ্নটি বলেছে, সঞ্জয় পঞ্চাশ টাকা নিয়ে বাজারে গেল, তার মধ্যে থেকে বারো টাকা পঞ্চাশ পয়সার চাল, আট টাকা পঞ্চাশ পয়সার ডাল এবং দশ টাকা পঞ্চাশ পয়সার তেল কিনলো। তার কত টাকা কত পয়সা খরচ হলো এবং কত টাকা কত পয়সা রইলো? চাল, ডাল এবং তেল এই তিনটে আগে যোগ করবো, যোগ করে যেটা পাবো সেটা থেকে পঞ্চাশ বিয়োগ করে দেবো। দেখো এটা লিখে নিয়েছি, এবার যোগ করবো। শূন্য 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 নেমে যাবে, পাঁচ পাঁচে দশ আর চারে চোদ্দ, চার হাতে রইলো এক, আট একে নয়, এক দুই দশ শূন্য, হাতে রইলো এক, এক এক দুই একে তিন, কত হচ্ছে তিরিশ টাকা, তবে একত্রিশ টাকা হবে। পাঁচ পাঁচে দশ আর চোদ্দ, চার হাতে রইলো আট একে নয় আর দুই এগারো এক, হাতে রইলো এক, এক এক দুই এক তিন, একত্রিশ টাকা চল্লিশ পয়সা। এটা খরচ হলো। তাহলে এখানে লিখে দেবো তার একত্রিশ টাকা চল্লিশ পয়সা খরচ হলো। এবার সে কত টাকা নিয়ে বাজারে গিয়েছিল? পঞ্চাশ টাকা নিয়ে বাজারে গিয়েছিল। তাহলে পঞ্চাশ টাকা, পয়সা কিছু ছিল না, শূন্য শূন্য পয়সা থেকে একত্রিশ টাকা চল্লিশ পয়সা বিয়োগ করে দেব। তাহলে এখান থেকে আমরা এক টাকা ধার নিয়ে নেবো, এখানে এক টাকা কমে যাবে, এখানে একশো পয়সা যোগ করব। চল্লিশ আর একশো যোগ করলে কত হবে? ষাট। ষাট পয়সা, এক থেকে নয় বিয়োগ করলে আট, তিন থেকে চার বিয়োগ করলে এক, আঠারো টাকা ষাট পয়সা। অতএব দিয়ে কি লিখে দেবো? তার কত টাকা কত পয়সা খরচ হলো এখানে লিখে দিচ্ছি, তার একত্রিশ টাকা চল্লিশ পয়সা খরচ হলো, কত টাকা কত পয়সা রইলো? অতএব আঠেরো টাকা ষাট পয়সা রইলো। এখানে লিখবে তার কাছে আঠেরো টাকা ষাট পয়সা রইলো। আটের প্রশ্নটি বলেছি সরল করো, একশো ভাগ পাঁচ ভাগ চার যোগ ষাট ভাগ ছয় বিয়োগ দুশো ছেষট্টি ভাগ উনিশ। তাহলে প্রথম আমরা এই ভাগটা করব। কি করব? একশো ভাগ পাঁচ, তাহলে পাঁচ কুড়ি একশো কুড়ি। তারপর দেখো যেমন লেখা আছে লিখবো ভাগ চার যোগ, এই দুটো ভাগ করবো, ছয় দশে ষাট দশ। তারপরে দেখো এই দুটো ভাগ করব, এই দুটো ভাগ করলে কত হবে? উনিশ এককে উনিশ হবে, তারপর দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, সাত হাতে হলে এক একটা দুই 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 শূন্য, ছয় নামবে চার উনিশশো ছিয়াত্তর, তাহলে কত হচ্ছে চোদ্দ। এবার এই দুটো ভাগ করবো, চার পাঁচে কুড়ি, পাঁচ যোগ দশ বিয়োগ চোদ্দ, পাঁচ আর দশে কত হচ্ছে যোগ করলে পনেরো বিয়োগ চোদ্দ, পনেরো আর চোদ্দ বিয়োগ করলে কত হচ্ছে এক। তারপরে নয়ের প্রশ্নটা বলছে তুমি দোকানে একশো টাকার নোট ভাঙাতে গেলে দোকানদার একটি পঞ্চাশ টাকার নোট, একটি কুড়ি টাকার নোট, একটি দশ টাকার নোট দিল, বাকিগুলি পাঁচ টাকার নোট দিল, তবে পাঁচ টাকার মোট কটি নোট দিল? দেখো এই অঙ্কটা যদি আমরা সরলের মতো করে করি তাহলে দেখো কি বলেছিল, একশো টাকার নোট ভাঙাতে গেল, দোকানদার একটি পঞ্চাশ টাকা, একটি কুড়ি টাকা এবং একটি দশ টাকা নোট দিল। এই পঞ্চাশ কুড়ি আর দশ কি করবো যোগ করব, একশো বিয়োগ পঞ্চাশ যোগ কুড়ি যোগ দশ, বাকিগুলি পাঁচ টাকার নোট দিল, ভাগ পাঁচ, তবে কতটি কটি পাঁচ টাকার নোট হলো? তাহলে দেখো একশো বিয়োগ পঞ্চাশ আর কুড়ি সত্তর আর দশে আশি ভাগ পাঁচ, একশো থেকে আশি বিয়োগ করলে কুড়ি ভাগ পাঁচ, পাঁচ চারে কুড়ি, তাহলে অতএব পাঁচ টাকার নোট চারটি দিল।
তোমরা এইভাবে সরল আকারে করবে, তাহলে দেখবে ভুল হবে না। তাহলে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।